চারদিক সবুজ পাহাড়ে আঁকাবাঁকা কুয়াশায় মাঝখানে চিল্কা উঠেছে কাছে এলে একটু বসলে। তারপর গেলে তাই দেখতে গাড়ি চলে গেল কি ভালো তোমাকে বাসি কেমন করে বলি আকাশে সূর্যের বন্যা তাকানো যায় না গরুগুলো এক মনে ঘাস ছিটছে কি শান্ত তুমি কি কখনো ভেবেছিলে এই হ্রদের ধারে এসে আমরা পাব যা এতদিন পাইনি জল স্বপ্ন দেখছে সমস্ত আকাশ নীল স্রোতে ঝরে পড়ছে তার বুকের উপর সূর্যের চুম্বনে এইখানে জ্বলে উঠবে অপরূপ ইন্দ্রধনু তোমার আর আমার রক্তের সমুদ্রকে ঘিরে কখনো কি ভেবেছিলে কাল চিলকায় নৌকায় যেতে যেতে আমরা দেখেছিলাম দুটো প্রজাপতি কত দূর থেকে উড়ে আসছে জলের উপর দিয়ে কি দুঃসাহস তুমি হেসেছিলে আর আমার কি ভালো লেগেছিল তোমার সেই উজ্জ্বল অপরূপ সুখ দেখো দেখো কেমন নীল এই আকাশ আর তোমার চোখে কাঁপছে কত আকাশ কত মৃত্যু কত নতুন জন্ম কেমন করে বলি কি ভালো আমার লাগলো আজ এই সকালবেলায় কেমন করে বলি কি ভালো তোমাকে বাসি কেমন করে বলি কি ভালো তোমাকে বাসি কেমন করে বলি